লেটস ফুটবল. মাত্র একদিনের জন্যই হোক না কেন, কলকাতা ফুটবল বা ভারতীয় ফুটবলকে টানে কিন্তু kolkata derby, অর্থাৎ east bengal ও mohun bagan। এই ম্যাচ যখন হয়, অর্থাৎ east bengal mohun bagan match যখন আসে, তখন কিন্তু দুই দলের সমর্থকরা, দুই দলের ফুটবলাররা উত্তপ্ত হয়ে থাকে যে ম্যাচটা কখন শুরু হবে, তার আগের প্রতিটা মুহূর্ত কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়। তার কারণ এই ম্যাচের রেফারি শেষ বাঁশি ছাড়া পর্যন্ত ফুটবলাররা হোক বা ফ্যানেরা কেউই এক চিলতে জমি ছাড়ার জন্য রাজি থাকে না। ডার্বি মানে মুঠো করা হাত আকাশে তোলা, আবার ডার্বি মানেই কান্না চেপে জার্সি জড়িয়ে ঘরে ফেরা। এইসব ডার্বিরই মহিমা। তবে ডার্বি কি এখনও সমান প্রাসঙ্গিক? কলকাতা ফুটবল বা আইএসএলে ডার্বি কতটা গুরুত্বপূর্ণ, কি বলছে ইতিহাস?
কলকাতা ডার্বির প্রত্যেক প্রতিবেদন বলে উন্মাদনার পারদ চড়ছে। সত্যি কি সেই উন্মাদনার পারদ চড়ে? এল ক্লাসিকো বা ম্যানচেস্টার ডার্বির মতো সেই উত্তেজনা কি রয়েছে? একটা সময়ে কিন্তু ছিল। সেই সময় kolkata derby ছিল অন্য রকম। প্রত্যেকটি ম্যাচ হতো আন্তর্জাতিক মানের। সেই সময় কলকাতা ফুটবল কেন এত উচ্চমানের ছিল? কেমন ছিল প্রথম ডার্বি? কেন এই ডার্বি আত্মমর্যাদার লড়াই? উনিশশো পঁচিশ, ঠিক একশো বছর আগে প্রথম ডার্বি যুদ্ধ হয়েছিল। কিন্তু সেই প্লট তৈরি হয় আরও পাঁচ বছর আগে। তখন ব্রিটিশ উপনিবেশ, বিপ্লব ও প্রতিবাদের প্রাণকেন্দ্র ছিল কলকাতা। কোচবিহার কাপে mohun bagan এর বিরুদ্ধে নেমেছিল জোড়াবাগান ক্লাব। ওই ম্যাচে দলের তারকা ফুটবলার শৈলেশ বসুকে নামায়নি mohun bagan, যা দেখে বেশ ক্ষুব্ধ হন জোড়াবাগান ক্লাবের কর্তা সুরেশ চন্দ্র চৌধুরী। তদন্ত করে পরে দেখা যায় ফুটবল সংক্রান্ত কারণে সেদিন শৈলেশ বসুকে বসিয়ে দেওয়া হয়নি। তিনি পূর্ববঙ্গের বাসিন্দা বলেই তাকে বসিয়ে দেন বাগান কর্তারা। সেই রাগ থেকেই তৈরি হয়ে যায় নতুন ক্লাব। উনিশশো পাঁচ সালের পর বাংলার ফুটবলে যে বঙ্গভঙ্গ হলো তা আর কোনোদিনই জোড়া লাগলো না। সেই থেকেই শুরু হয়ে গেল বাংলার ফুটবলে ঘটি বাঙালির লড়াই। উনিশশো পঁচিশ সালের আঠাশে মে mohun bagan মাঠে প্রথমবার আয়োজিত হয় kolkata derby. সেই ম্যাচে mohun bagan কে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল east bengal. গোল করেছিলেন নেপাল চক্রবর্তী। কলকাতার ফুটবলে পূর্ববঙ্গের আবেগের বিস্ফোরণ ঘটে যায় সেদিন।
এই ডার্বি ম্যাচের সঙ্গে জুড়ে যায় আর্থসামাজিক ব্যবস্থাও। কলকাতা ডার্বিতে ইতিমধ্যেই চারশো বার দুই ক্লাব পরস্পরের মুখোমুখি হয়ে গিয়েছে। তবে আইএসএল এ প্রথম মরশুম থেকে ছিল না east bengal। এখনো পর্যন্ত আইএসএল এ জয় অধরা east bengal-এর। আটবার মুখোমুখি হয়েছে east bengal ও mohun bagan, সাতবারই জয়ী mohun bagan, একবার হারতে হয়েছে east bengal-কে। দু হাজার কুড়ি সালে প্রথমবার আইএসএল এ kolkata derby হয়। সাতাশে নভেম্বর kolkata derby নতুন ইতিহাস লেখা হয় যুবভারতীতে। শূন্য দুই গোলের ব্যবধানে হারতে হয় লাল হলুদ ব্রিগেডকে। আইএসএল ডার্বিতে প্রথম গোল করেন mohun bagan-এর নারায়ণ দাস। বাগানের হয়ে দ্বিতীয় গোল করেন বলবন্ত সিং। দু হাজার একুশ সাল আইএসএল এ দুবার মুখোমুখি হয় east bengal mohun bagan, দুবারই হারতে হয় east bengal-কেই। পরপর চার বছর mohun bagan-কে আইএসএল এ আটকেই রাখতে পারেনি east bengal। গত মরশুমে আইএসএল এ mohun bagan-এর বিরুদ্ধে প্রথমবার ড্র করে লাল হলুদ ব্রিগেড, কিন্তু শেষ ডার্বিতে ফের হারতে হয় তাদের। এবার আইএসএল এ প্রথম ডার্বিতেও জয় ছিনিয়ে নিয়েছে mohun bagan। গোল করেন জেমি ম্যাকলারেন ও Dimitri Petratos. Kolkata derby ময়দানে যার চলতি নাম বড় ম্যাচ। এই বড় ম্যাচে বেশ কিছু মুহূর্ত এখনো গেঁথে রয়েছে মানুষের মনে। যেমন উনিশশো পঁচাত্তর আইএফএ শিল্ড। সাতের দশকে তখন east bengal কলকাতা ফুটবলের রাজার রাজা। টানা ছবার কলকাতা লিগে চ্যাম্পিয়ন ছিল east bengal। সেই মরশুমে আইএফএ শিল্ডের ফাইনালে ওঠে east bengal ও mohun bagan। সেই ডার্বিকে ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে। mohun bagan টিমকে সেবার পাঁচ শূন্য গোলে হারিয়ে রেকর্ড করে east bengal, যা এখনো ইতিহাসের পাতায় সর্বসেরা ডার্বি জয়। উনিশশো পঁচাত্তর সালে সেই কলঙ্ক কিছুটা হলেও কাটে দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে east bengal-কে পাঁচ গোল দেয় mohun bagan, কিন্তু পাঁচ শূন্য হয়নি, হজম করতে হয়েছিল তিনটি গোলও। উনিশশো সাতানব্বই সালের কলকাতা লিগের ডার্বিও ফুটবল প্রেমীদের মনে ছবির মতো ভাসে। সেবার mohun bagan-এর কোচ ছিলেন অমল দত্ত। তার ডায়মন্ড সিস্টেম নিয়ে ময়দানে তখন ব্যাপক চর্চা। east bengal-এর কোচ ছিলেন পি কে বন্দ্যোপাধ্যায়। তার ভোকাল টনিকে পাল্টে গিয়েছিল সব চেনা হিসেব। হ্যাট্রিক করেন বাইচুং ভুটিয়া। সালটা দু হাজার, সেবার জাতীয় লিগে east bengal-এর হয়ে জোড়া গোল করেন ফাল্গুনী দত্ত। তৃতীয় গোল করেন বিদেশি ফুটবলার জ্যাকসন। বাগানের হয়ে সেই ডার্বিতে একমাত্র গোল করেছিলেন জোসে রামিরেজ ব্যারেটো, কিন্তু হেরে মাঠ ছাড়তে হয়েছিল mohun bagan-কে। দু হাজার সাত সালের কলকাতা লিগ, সেবার কোচ হিসাবে অভিষেক করেছিলেন mohun bagan-এর ঘরের ছেলে সুব্রত ভট্টাচার্য। চার এক ব্যবধানে east bengal-কে হারায় mohun bagan। দীপেন্দু বিশ্বাসের শেষ মুহূর্তের গোলে জয় পায় mohun bagan।
ডার্বি নিয়ে অনেক স্মৃতি, অনেক ইতিহাস রয়েছে এই কলকাতা ফুটবলের কলকাতা ময়দানে। ডার্বির কথা বললেই অনেক গল্প চলে আসে প্রাক্তন ফুটবলারদের মনের চিলেকোঠায়। প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ যেমন অনেক কিছুই বললেন editorji বাংলায়।
গোল সেভ বলতে গোল লাইন সেভ করেছিলাম এখানে আইএফএ শিল্ড, যেটা mohun bagan east bengal হয়েছে সল্টলেকে, এটা নাইনটি সম্ভবত আমি ইস্ট বেঙ্গলে নাইনটি থ্রি না ফোর যেটা চ্যাম্পিয়ন হলাম আমরা নাইনটি ফোরে সম্ভবত, এটা একটু দেখে নিতে হবে, নাইনটি থ্রি না নাইনটি ফোর, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওই যেটা আনচেরি মোহনবাগানে ছিল, বিজন আনচেরি সব, আমরা আমি আমরা সব এইদিকে ছিলাম ইস্ট বেঙ্গলে, বাচ্চা সব বাচ্চা তখন নাইনটি থ্রি সম্ভবত হবে।
আচ্ছা, আচ্ছা,
যাই হোক, ওই আনচেরির গোল, মানে গোলের শট করেছিল, গোল লাইন থেকে আমি সেভ করেছিলাম একটা।
আচ্ছা,
ওই ম্যাচটা টার্নিং পয়েন্ট ওটা, ওই গোলটা হয়ে গেলে হয়তো east bengal হেরে যেতাম আমরা ব্যাংকে। আর গোল তো east bengal হয়ে গোল করেছি এতে, যেটা আমি প্রথম গিয়ে যখন গোল করি east bengal হয়ে mohun bagan এগেনস্টে ওই কলিঙ্গ কাপে দুটো গোল করি, আর একটা গোল অল্পের জন্য বাইরে চলে যায়, তাহলে ওটা হ্যাট্রিক হয়ে যেত আমার।
আরেকটু পরের জেনারেশনে আসা যাক, দীপেন্দু বিশ্বাস। তিনি উনিশশো সাতানব্বই সালে mohun bagan টিমের ডায়মন্ড সিস্টেমের অন্যতম কাণ্ডারি। তার সময় mohun bagan টিম অনেক সাফল্য দেখেছে, কিন্তু শুরুটা কেমন ছিল, কি বললেন ডার্বির আগে দীপেন্দু বিশ্বাস?
ধরুন আমার প্রথম যে ডার্বিটা সেটা হচ্ছে mohun bagan ইস্টবেঙ্গলের কাছে তার আগের ডার্বিটা চার এক গোলে হেরে গেছিল, নাইনটি সেভেন নাইনটি এইট।
হ্যাঁ, আচ্ছা,
এইবার হারার পরে ওই ম্যাচটা আমি খেলিনি, আমার পায়ে লাগা ছিল, আমি গ্যালারিতে ছিলাম। এবং সেদিন আপনি জানেন হয়তো এক লক্ষ তিরিশ হাজার সমর্থক ছিল মাঠে এবং mohun bagan হেরে যায়। এবং তারপরের যে ডার্বিটা second July nineteen ninety seven, যেটায় আমার গোলে mohun bagan জেতে, ওটা আমার ফার্স্ট ডার্বি গোল।
আচ্ছা।
তো ওটাই আমার মানে জীবনের একটা কি বলবো, আমার টার্নিং পয়েন্ট বলতে পারেন। তার আগে আমার ইনজুরি ছিল এবং ওই গোলটা করার পরে আমি মোহনবাগানের হয়ে কলকাতা লিগে হাইস্ট স্কোরার হই, তেরোটা গোল করি। এবং তারপরে আটটা ম্যাচে আমি বারোটা গোল করেছিলাম ওই mohun bagan ম্যাচে গোলটার পরে, ইস্টবেঙ্গলের সাথে গোলটা করার পরে। এবং সে বছর জাতীয় লিগেরও দুটো ডার্বিতেও আমি গোল করেছিলাম, মানে ফার্স্ট লেগ সেকেন্ড লেগ দুটো। তখন তো ন্যাশনাল এই আইএসএল ছিল না, তখন জাতীয় লিগটাই ছিল। তো তবে ওই প্রথম ডার্বির গোলটাই আমার কাছে মানে স্মরণীয়, যেহেতু ওটা আমার ফার্স্ট ডার্বি গোল। ধরুন ডার্বিতে অনেকগুলো গোল করেছি, মানে মনে নেই, আট নটা বা দশটা মতো গোল করেছি, কিন্তু ওই গোলটা কেন বলবো যে ওটা ওরকম একটা ম্যাচের পরে তো, মানে ওই দিনও প্রায় এক লাখের বেশি লোক ছিল মাঠে, এবং mohun bagan সমর্থকরা তার আগের দিন মানে কাঁদতে কাঁদতে গেছিল যেদিন চার এক হয়, এবং ওই জেতাটা মানে সমর্থকরা খুব খুশি হয়েছিল, মানে ডায়মন্ড সিস্টেমের ওটা একটা মানে পরিপূর্ণ হয়েছিল আর কি, মানে ওই গোল ওই ম্যাচটা জেতার পরে। এছাড়া অনেকগুলো করেছি, কিন্তু ওইটা আমার কাছেই সেরা, কেন অন্যগুলো করেছি, ন্যাশনাল লিগে করেছি east bengal এগেনস্টে, কিন্তু ওটাকেই সেরা বলবো, কেন অন্যগুলো অনেক গোল আছে, তো ওটাই সেরা।
আরও একটা kolkata derby sure, গুয়াহাটিতে নামছে, ঘরের মাঠ যুবভারতীতে নয়। অর্থাৎ সমর্থকদের পাবে না দুই টিম east bengal ও mohun bagan। তবু আবেগে কি কোনো কমতি থাকবে? বোধ হয় না। ডার্বি মানেই অন্য উত্তেজনা, প্রত্যেক ম্যাচই অন্য লড়াই। ফুটবলের এই ধরনের আপডেট জানতে নজর রাখুন editorji বাংলার ইউটিউব চ্যানেলে।